নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো একশো দশতম ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন শাহজাদপুর। লেখার দিন দশই জুলাই আঠারোশো চুরানব্বই সাল। ভালো করে ভেবে দেখলে হাসি পায় যে অত্যন্ত ঘনিষ্ঠতা থাকলেও ইহজীবনে দুটো মানুষে কতটুকু অংশ রেখায় রেখায় সংলগ্ন। যাকে দশ বছর জানি তাকে দশ বছরের কত সুদীর্ঘ অংশই জানি নে। বোধ করি আজীবন সম্পর্কেরও জমা খরচ হিসাব করলেও তেমন বড় অঙ্ক থাকে না। সে কথা ভেবে দেখলে সবাইকেই অপরিচিত বলে বোধ হয়। তখন বুঝতে পারি খুব বেশি পরিচয় হবার কথা নেই, কেননা দুই দিন পরে বিচ্ছিন্ন হতেই হবে। আমাদের পূর্বে কোটি কোটি লোক এই সূর্যালোকে নীল আকাশের নিচে জীবনের প্রান্তশালায় মিলেছে এবং বিচ্ছিন্ন হয়ে, বিস্মৃত হয়ে, অপসৃত হয়ে গেছে। এরকম ভেবে দেখলে কোনো কোনো প্রকৃতিতে বৈরাগ্যের উদয় হয়, কিন্তু আমার ঠিক উল্টো হয়। আমার আরও বেশি করে দেখতে, বেশি করে জানতে ইচ্ছে করে। এই যে আমরা কয়েকজন প্রাণী জড় মহাসমুদ্রের বুদবুদের মতো ভেসে এক জায়গায় এসে ঠেকেছি, এই অপূর্ব সংযোগটুকুর মধ্যে যত বিস্ময়, যত আনন্দ, তা আবার শতযুগ গড়ে উঠবে কিনা সন্দেহ। তাই কবি বসন্ত রায় লিখেছেন, নিমেষে শতক যুগ হারাই যেন বাসি। বা তিনি আরও বলতে চেয়েছেন, নিমেষে শতক যুগ হারাই হেন বাসি। বাস্তবিক মানুষের এক নিমেষের মধ্যে শতযুগেরই সংযোগ বিয়োগ তো ঘটে।
এবারে চলে আসবার আগে যেদিন একদিন দুপুরবেলায় শ পার্ক স্ট্রিটে এসেছিলেন, পিয়ানো বাজছিল, আমি গান বাইবার বা গান গাইবার উদ্যোগ করছিলাম। হঠাৎ এক সময়ে সকলের দিকে চেয়ে আমার মনে হলো অনন্তকালের অসীম ঘটনা পরম্পরার মধ্যে এই একটুখানি আশ্চর্য ব্যাপার। মনে হলো এর মধ্যে যেটুকু সৌন্দর্য ও আনন্দ আছে এবং এই যে খোলা জানালা দিয়ে মেঘলা আকাশের আলোটুকু আসছে, এ একটা অসাধারণ লাভ। প্রাত্যহিক অভ্যাসের জড়ত্ব একদিন কেন যে একটুখানি ছিঁড়ে যায় জানি নে। তখন যেন সদ্যজাত হৃদয় দিয়ে আপনাকে সম্মুখবর্তী দৃশ্যকে এবং বর্তমান ঘটনাকে অনন্ত কালের চিত্রপটের উপর প্রতিফলিত দেখতে পাই। অভ্যাসের একটা গুণ আছে যে চারিদিকের অনেকগুলো জিনিসকে কমিয়ে এনে হালকা করে দেয়, বর্মের মতো আচ্ছন্ন করে বাইরের অতিশয় সংস্পর্শ থেকে মনকে রক্ষা করে। কিন্তু সেই অভ্যাস আমার মনে তেমন করে এঁটে ধরে না। পুরাতনকে বারবার নতুনের মতোই দেখি। সেই জন্যই অন্য লোকের সঙ্গে ক্রমশই আমার মনের পার্সপেক্টিভ আলাদা হয়ে যায়। ভয়ে ভয়ে পরীক্ষা করে দেখতে হয় কে কোনখানে আছি। শেষ হলো একশো দশতম ছিন্নপত্র। কেমন লাগলো আমার আজকের এই ছিন্নপত্র? আমার বন্ধুদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম। যদি আজকের ছিন্নপত্র তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন চিহ্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব।
খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো, আমার ছিন্নপত্রগুলিকে তোমাদের সঙ্গে রেখো। নতুন ভিডিও, নতুন গল্প, নতুনভাবে, Notun Purano TV And Vlogs.